তার এক একটি কামড়ে ছিল প্রায় 10 টনেরও বেশি চাপের ভয়ঙ্কর শক্তি। বজ্রপাতের গতিতে শিকার করত এই দানব। এক আঘাতেই কেঁপে উঠত সমুদ্র। মেগালোডনের উপস্থিতি ছড়িয়ে দিত আতঙ্ক। সেই ছিল পৃথিবীর ইতিহাসের সর্বশক্তিমান সামুদ্রিক শিকারী। আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগর সবখানেই ছিল তার দাপট। সমুদ্রের গভীরে বসবাস করলেও তার ভয় ছড়িয়ে পড়েছিল সর্বত্র। কোটি কোটি বছর ধরে নির্বিঘ্নে রাজত্ব করেছে এই দৈত্য। হয়ে উঠেছিল সমুদ্রের নিরঙ্কুশ সম্রাট। এক কথায় সে ছিল সমুদ্রের শীর্ষ শিকারী। তার খাদ্য তালিকায় ছিল বিশালাকার তিমি, ডলফিন, সি লায়ন ও নানা ধরনের বৃহদাকার মাছ। তার দাঁতগুলো ছিল এতই ধারালো ও তীক্ষ্ণ যেন প্রাকৃতিক লেজার। এক কামড়েই চুরমার করে দিতে পারত তিমির হাড়। সমুদ্র জুড়ে তার ছায়াই ছিল আতঙ্কের প্রতীক। কিন্তু সময়ের পরিবর্তনে ধ্বংস হয়ে যায় তার সাম্রাজ্য। জলবায়ুর পরিবর্তন নিয়ে আসে এক ভয়াবহ পরিণতি। শীতল হতে থাকা সমুদ্রের পানি কেড়ে নেয় তার রাজত্ব। প্রকৃতির এই রূপবদলের মুখে ধীরে ধীরে বিলুপ্তির অন্ধকারে ডুবে যায় এই দৈত্য। Megalodon আজ বিলুপ্তির এক করুণ প্রতীক। সে আমাদের শেখায়, কেউই এই পৃথিবীতে চিরস্থায়ী নয়। পরিবেশের ভারসাম্য নষ্ট হলে সর্বশক্তিমানও তার শক্তি হারায়। খাদ্য শৃঙ্খল ভেঙে পড়লে শীর্ষ শিকারীরও পতন অনিবার্য। জলবায়ুর পরিবর্তন যেই কোনো প্রাণীর জন্যই হয়ে ওঠে জীবনের হুমকি। প্রকৃতি চূড়ান্তভাবে নির্ধারণ করে কে টিকে থাকবে আর কে হারিয়ে যাবে। আজ সে শুধুই ইতিহাস, কয়েকটি দাঁত ও ফসিলের মধ্যে সীমাবদ্ধতার গল্প।